৭৮তম স্বাধীনতা দিবস উপলক্ষে আইএনটিটিইউসি বরাবাজার ব্লক কমিটির উদ্যোগে বরাবাজার বাস স্ট্যান্ডে পতাকা উত্তোলনের মাধ্যমে পালিত হলো এই দিনটি। পতাকা উত্তোলন করলেন বরাবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি লম্বোদয় মাহাতো। উপস্থিত ছিলেন জেলা তৃণমূল সহ সভাপতি সুদর্শন মাহাতো, জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা পুরুলিয়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুমিতা সিংহ মল্ল, ব্লক মহিলা তৃণমূল সভানেত্রী তথা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শিবানী মাহাতো, বড়বাজার পঞ্চায়েত সমিতির সভাপতি মিনতি হাসদা, বড়বাজার ব্লক আইএনটিটিইউসির সভাপতি চন্দন সিং মল্ল, ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি উত্তম মিশ্র সহ অন্যান্যরা। বৃহস্পতিবার সকাল 10টার সময় পতাকা উত্তোলনের পরে সারা বরাবাজার শহর এক টোটো মিছিলের আয়োজন করা হয়। প্রায় 150টি টোটো এই র্যালিতে অংশগ্রহণ করে।
আজকে দেশের ৭৮তম স্বাধীনতা দিবস। আজকের দিনে আপনি বরাবাজারে একটা অভিনব উদ্যোগ গ্রহণ করেছিলেন, টোটো মিছিল, কিভাবে সম্ভব হলো?
দেখুন, প্রথমত আমরা যাই কিছু করি, প্রথমে আমরা কিন্তু ভারতবাসী। ভারতবাসী হিসাবে আমাদের যে কাজ, যে এই দেশকে স্বাধীন করার জন্যে বহু মানুষ প্রাণ দিয়েছে এবং তাদের উদ্দেশ্যে আজকে আমরা যে ৭৮তম যে স্বাধীনতা দিবস, আমরা বরাবাজারের সমস্ত টোটো ইউনিয়ন এবং ছোটো গাড়ি আমরা প্রতি বছরের ন্যায় এবছরও কিন্তু সেই র্যালিটা আমরা বরাবাজার শহরে পরিক্রমা করেছি।
কতগুলো টোটো ছিল আনুমানিক?
আনুমানিক 160 থেকে 70টা টোটো ছিল।
আজকের দিনে কি বলবেন?
দেখুন, আজকের দিনে একটাই জিনিস করব যে আমাদের সমস্ত মানুষেরই যেন দেশত্ববোধটা থাকে। দ্বিতীয়ত, আগামী দিনে ভারতবর্ষ একটা সেরকম জায়গায় পৌঁছায় এবং আমরা আমাদের দেশের জন্য সবসময় আমাদের সমস্ত ইয়ং জেনারেশন যারা আছে যেন দেশের জন্য একটু সামনে এগিয়ে আসে, এই বার্তা আমি দেব এবং আগামী দিন যেন ভারতবর্ষ একটা ভালো জায়গায় যায়, এই আশা ভগবানের কাছে, ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করি।